স্ত্রীর পদধূলি নিয়ে বের হন মন্ত্রী, এ প্রসঙ্গে এই ভিডিও। এই প্রসঙ্গে চমৎকার চমৎকার কথাগুলো জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন ও শুনুন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা পেজটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দিন। যে ভারতে ধর্ষণ সংস্কৃতির জয় জয়কার, সে ভারতেই রয়েছে নারীর প্রতি শ্রদ্ধার অনন্য নজির। পুরুষতান্ত্রিক সনাতন সমাজ ব্যবস্থায় আচ্ছন্ন ভারতেও তাই একজন নারীকে প্রতিদিন পা ছুঁয়ে প্রণতি জানান একজন মন্ত্রী। স্ত্রীর অপরিসীম ত্যাগের কারণেই রাজনৈতিক জীবনে দারুণ সফলতা পেয়েছেন বলে মনে করেন দিল্লির নারী ও শিশু উন্নয়ন মন্ত্রী সন্দীপ কুমার। নারী দিবস উপলক্ষে আয়োজিত এক জনাকীর্ণ অনুষ্ঠানে চৌত্রিশ বছর বয়সী এই রাজনীতিবিদ বলেন, স্ত্রী ঋতুর কারণেই তার এই উত্থান, এই জন্য তিনি ঋতুর কাছে জীবনভর কৃতজ্ঞ থাকবেন। সন্দীপ বলেন, তার প্রতি আমি এতটাই কৃতজ্ঞ যে দুই হাজার এগারো সালের এপ্রিলে বিয়ের পর থেকেই প্রতিদিন বাসা থেকে বের হওয়ার সময় তার পদধূলি নেই। প্রণতি করার সময় ঋতু অধিকাংশ সময়ই হাসে, মাঝে মাঝে সফল হ বলে আশীর্বাদও করে। আমাদের ভালোবাসা দেখে বন্ধুবান্ধবরাও মজা করে। এই জুটির প্রথম সাক্ষাৎ হয় দুই হাজার তিন সালে ষোলোই জুলাই দিল্লির দয়াল কলেজে। সেদিনকার কথা এখনও স্পষ্ট মনে করতে পারেন সন্দীপ। সেদিনের স্মৃতিচারণ করেন এভাবে, দুই হাজার তিন সালে জুলাইয়ের দিকে আমি দয়াল কলেজে বিএ তৃতীয় বর্ষের ছাত্র। ঋতু সে বছরই দয়াল কলেজে ভর্তি হয়েছিল। আমরা সবাই মিলে তাকে র্যাগ দেই এবং গান গাইতে বলি। সেদিনের কথা স্মরণ করতে পারেন ঋতুও। সেদিন ঠিক কোন গানটি গেয়েছিলেন তা আজ তার মনে নেই। ঋতু বলেন, সেদিন কি আর ভাবতে পেরেছিলাম এই সন্দীপকেই আমি বিয়ে করব, কিন্তু পরে সেটাই হলো। আমরা পরস্পরকে ভালোবাসলাম। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।